আপনি যদি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হতে চান, বিশেষ করে এএসআই কিংবা এসআই সার্জেন্ট, অবশ্যই আপনাকে কম্পিউটারে দক্ষ হতে হবে। হ্যাঁ, কনস্টেবলেও কিন্তু আপনাদের কম্পিউটারে দক্ষ হতে হয়, তবে মূলত এএসআই কিংবা এসআই বা সার্জেন্টে আসতে হলে আপনাকে আলাদা করে পরীক্ষা দিয়ে সেখানে পাশ করতে হবে। সেখানে আপনি যদি পাশ না করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই আউট করে দেওয়া হবে। আপনি লিখিত পরীক্ষার পরে যেহেতু এই পরীক্ষাটা হয়, তো সেক্ষেত্রে আপনি লিখিত পরীক্ষা দিয়ে মাঠঘাটে গিয়ে অনেক কষ্ট করেও শেষ পর্যন্ত কিন্তু আপনি নক আউটে বাদ পড়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যদি এএসআই হতে চান তাহলে আলাদা করে আপনাকে কম্পিউটারে দক্ষ হতে হবে, কারণ এখানে কিন্তু সংস্কারে একটা কথা বলাই আছে যে পুলিশের এএসআই নিয়োগ দেওয়া হচ্ছে যাতে থানা পুলিশ, পুলিশ ফাঁড়ি বা বিভিন্ন জায়গায় যাতে পুলিশের কম্পিউটারের দক্ষতা বা জেনারেল যে দক্ষতা এটা কিন্তু বাড়ে, এই বাড়ানোর জন্য। সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু আপনাকে এখন থেকে প্রস্তুতি আপনাকে নিতেই হবে। তো আপনাদের জন্য সাজেশন যে আপনারা যে কোনো জায়গায় এখন অন্তপক্ষে কম্পিউটারের যে কোনো, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, প্রাইভেট হোক, তিন সপ্তাহের অধিক তিন সপ্তাহের অধিক যে কোনো একটা জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি একটা সার্টিফিকেট রেডি রাখুন। হ্যাঁ, সেটা এটা আপনি পেয়ে যাবেন অল্প সময়ের ভিতরে। এই বিষয়টা রেডি রাখাটা আপনাদের জরুরি। এখন আপনি কি শিখবেন সেই বিষয়টা নিয়ে বলছি। দেখেন, Bangla typing, that is very important for policing. এটা আপনার মামলা লেখা, জিডি লেখা থেকে শুরু করে সব জায়গায় আপনার এই বাংলা টাইপিং এর কিবোর্ডের সব কিছু আপনাকে জানতে হবে এবং এখানে আপনি নির্ভুল টাইপিং করতে হবে, গতিও সাথে সাথে থাকতে হবে, গতি থাকতে হবে। আপনাকে কিন্তু একটা মানে টাইপিং মাস্টার, স্কিলড প্রফেশনাল একজন পুলিশ হিসেবে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি বিজয় দিয়ে প্র্যাকটিস করতে পারেন। অভ্র বিজয় দিয়ে প্র্যাকটিস করলে আর দরকার নেই। অভ্র যারা একদম বিজয় পারেননি তারা হয়তো অভ্র দিয়ে কোনো মতে চালিয়ে যেতে পারেন। বিজয় অভ্র দুটিই থাকবে। এই প্র্যাকটিসটা আপনারা টাইপিং মাস্টার বা যে কোনো কম্পিউটারের যে কোনো ই দিয়ে আপনারা নিজে নিজে এখন থেকেই করতে থাকুন। তারপর দেখেন ইংলিশ, বাংলা, এই আপনার এমএস এমএস ওয়ার্ড ইংলিশটাও কিন্তু আপনাদের আসবে। যে কোনো কিছু অ্যাপ্লিকেশন হোক, যে কোনো একটা লেখা আপনাদের দিবে, সেটা কিন্তু আপনাকে কম্পিউটারে দিতে হবে। এরপর এক্সেলও আপনার আসতে পারে। এক্সেল যেমন বেতন, স্যালারি শিট, বিদ্যুৎ বিল সহ নানাবিধ এক্সেলের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনাকে এখন থেকেই শিখতে হবে। এরপর দেখেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, মানে আপনি স্লাইড তৈরি করা, পাওয়ার পয়েন্ট তৈরি করা, যে কোনো একটা প্রেজেন্টেশন তৈরি করা, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তো এই বিষয়টা আপনাকে এই এইগুলো বিভিন্নভাবে আপনি এটা দেখে নেবেন। ট্রাবল শুটিং মানে কম্পিউটারের বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো প্র্যাকটিক্যাল কাজ, যে কোনো প্রবলেম প্রবলেম সেটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টাও টুকটাক দেখতে হবে। এটা মূলত জিকে নির্ভর। জিকে আপনি কম্পিউটারের একটা জিকে ছোট বই, প্র্যাকটিক্যাল যে জিকের নলেজ বা বইগুলো আছে সেগুলো একটু হাতে কলমে শিখতে হবে। এছাড়া ওয়েব ব্রাউজিং এর একটা বিষয় আছে, যে মনে করেন কোনো একটা আপনি ওয়েব ব্রাউজ করতেছেন, হ্যাঁ, মনে করেন আমি মনে করেন এখানে মনে করেন তিথি, পপি বা যে কোনো একজনের আমি প্রোফাইল নিয়ে আসবো, হ্যাঁ, তো সেক্ষেত্রে সেইটা আপনি কিভাবে আনবেন, সেটার লিঙ্কটা কিভাবে এনে সেখানে বসাবেন, এটাও একটা ওয়েব ব্রাউজিং। এই বিষয়গুলো মোটামুটি আপনাকে এখন মাথায় রাখতে হবে। আপনি সামনে যদি এসআই সার্জেন্ট হতে চান তাতেও আপনার এইগুলো পাশ করে আসতে হবে। তো বুঝতেই পারছেন, যেহেতু যারা এসআই কিংবা সার্জেন্ট হতে চান কিংবা নিজেকে একজন দক্ষ সিটিজেন গড়ে তুলতে চান, তাদের জন্য এই কম্পিউটার স্কিলগুলো জানা অতীব জরুরি। আমি আপনাদের সাথে আছি, এসআই সার্জেন্ট কিংবা এএসআই হোক, আমি আমার পেজ, গ্রুপ বা ইউটিউব যে চ্যানেল রয়েছে সেখানে আপনারা আমাকে ফলো দিবেন। আমি এসআই সার্জেন্ট এবং এএসআই লিখিত পরীক্ষার কোর্সও শুরু করতে যাচ্ছি। আপনারা যদি করতে চান, দিক নির্দেশনা পেতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের একটি চাকরি হয়ে যাক সেই শুভকামনায় শুভকামনা সবসময় রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।